গুড মর্নিং বন্ধুরা, priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। সকালের কাজকর্ম সব কিছু কমপ্লিট করে, মানে যেগুলো বাসি কাজকর্ম হয় সব কমপ্লিট করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর পুজোটাও সেরে নিলাম। আর পুজোটা করে এবার বানাচ্ছি টিফিন। আজকে টিফিনে করছি সবজি ডাল দিয়ে ডালিয়া করছি। এখানে আমি দুই রকমের ডাল দিয়েছি, একটা মুসুর ডাল আর একটা হচ্ছে মুগের ডাল। আর সবজি দিয়েছি শুধুমাত্র ফোড়ন দিয়ে একটুখানি তেল দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভাজা করে জল দিয়ে দিলাম। এবার পাপার জন্য কিছুটা তুলে রেখে তারপরে আমি লঙ্কা দিয়ে দেবো। একটু বেশি করেই করেছি, মা আর আমিও টিফিনে খেয়ে নিতে পারি। বাবি এই সমস্ত জিনিস না খুব একটা খেতে চায় না, তাই বাবির জন্য করিনি। আমি আর মা দুজনে খাবো, সেই জন্যে মা আর আমার জন্য একটু বেশি করে করে নিয়েছি। এই যে পাপার জন্য কিছুটা তুলে রেখে এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দেবো। তো এদিকে আমার ডালিয়াটা হয়ে গেছে। আর পাপার যখন তুলেছিলাম আর কি, তখন ওর মধ্যে সামান্য একটু ঘি দিয়েছিলাম, আর আমাদেরটাই কিছু দিলাম না, কারণ মা ঘি খায় না আর কি। এদিকে দিক করছি ডিম সেদ্ধ, আর এদিকে করছি দুধটা গরম। আর এদিকে আমি একটু চা করে নিয়েছি। চাটা একদম কালো হয়ে গেছে দেখে ভাবছো তো, আসলে এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, আর এটা চিনি ছাড়া একদম, তাই এরকম কালো হয়ে গেছে। তো যাই হোক, পাপাকে খাওয়াতে বসে গেছি, আর ও খাওয়া বাদে এই যে কত দূরে বসে বসে শুধু বক্তৃতা দিচ্ছে। সেই রাতে ঘুমানোর আগে পর্যন্ত ওর গল্পের শেষ থাকে না। ও নিজেও বানিয়ে বানিয়ে গল্প বলে, আর ওকেও গল্প শোনাতে হয় আমাকে, এটা ওটা, ওর গল্প, তার গল্প, বাঘের গল্প, মানে কি বলবো, একটা তোতা পাখি হয়েছে। এরপর আমি নিয়ে এসেছি লেবু, লেবুটা ওকে জুস করে দেবো। আর এদিকে আমি রান্না করছি, ভাত হচ্ছে, এদিকে মাংস করব, আজকে রবিবার, তো মাংস নিয়ে এসেছে সকালের দিকে, এরকম মাংস ঝোল আর ভাত হবে। আর পাপা নই ঘরে খেলছে ওর আম্মার কাছে, তো ওর জন্যই জুসটা করে পাঠাবো। আর ও না ডালিয়াটা পুরোটা রেখেছিলাম, মানে যেটা রেখেছিলাম আর কি, পুরোটা খায় না আর কি, তার জন্য এই যে আপেল দিয়েছি দুটো, আর এখানে দিয়েছি লেবু। তো কতটা খাবে জানি না, তবুও দিয়েছি, যতটা যা খাই খাবে। এদিকে মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, আমি আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এবার জল দিয়ে দেওয়ার পালা, তো আর একটু কষিয়ে নেব, কষিয়ে এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব।
আমাদের জীবনে আমরা কেউই আমাদের অতীতকে ভুলতে পারি না, মানে আমাদের ছোটোবেলাকে। যত বড় হই যেন মনে হয় ছোটোবেলাটা যদি আবার ফিরে পেতাম। প্রত্যেকেই মনে করি যে ছোটোবেলাটা নাই বা ফিরে পেলাম, ওই স্কুল জীবনটা, বন্ধুদের সাথে কাটানোর সময়টা যদি ফিরে পেতাম, হয়তো যে ভুলগুলো করেছি সেগুলো হয়তো আরেকবার শুধরে নিতাম। এরকম ভাবনা আমাদের জীবনে সবসময় আসে, তাই না? কিন্তু সময় তার নিয়মেই চলছে, কারো জন্যই সময় থেমে থাকছে না, ঠিক তার নিয়মে সে চলেই যাচ্ছে। হয়তো আমরা সেই সময় বুঝতে পারি না যে ওই ব্যক্তি আমাদের জন্য ঠিক বা ওই ব্যক্তি আমাদের জন্য ভুল। সেই সময়টা ঠিক চলে গেলে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি আমাদের জন্য ঠিক না বা এই কাজটা আমাদের জন্য ঠিক না। তাই সময়ের সাথে সাথে সময়টাকে গুরুত্ব দিতে শিখুন, সময়টাকে ভালো কাজে লাগান, নিজেকে সময় দিন বেশি করে, নিজেকে বুঝুন, নিজে কি বলতে চাইছেন সেটাকে ভালো করে জানতে চান, ভালো করে বুঝুন, দেখবেন পরে আফসোস আর করতে হবে না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেল। এখন বিকালে বাসনগুলো খাওয়া দাওয়া করে দুপুরে রেখে দিয়েছিলাম। সব সময় মেজে উঠতে ভালো লাগে না আর কি, খাওয়া দাওয়ার পর একটা ক্লান্তি ভাব আসে, তাই রেখে দিই, একেবারে বিকালে এগুলো ধোয়া করে নিই। এরপর একেবারে রাত্রিতে চলে এসেছি। আজকে রাত্রিতে বানাচ্ছি চিকেন ভর্তা আর হচ্ছে পনির বিরিয়ানি। কম্বিনেশনটা একদম আলাদা। আসলে বড়মশাইয়ের উল্টোপাল্টা বায়না হয় আর কি। তো যাই হোক, যেটা বলেছে ওটাই করছি। আজকে হঠাৎই মনে হয়েছে চিকেন ভর্তা খাবে আর বিরিয়ানি করবে এরকম পনির দিয়ে, তাই সেই অনুযায়ী বানানো হচ্ছে। অনেক দিন ভর্তাটা আমাদের হয় না আর কি, তাই ভাবলাম ঠিক আছে হোক, কিন্তু বিরিয়ানির সাথে চিকেন ভর্তা কখনোই যায় না। তো যাই হোক, বিরিয়ানিটা ওর ভালো লাগবে হয়তো খেতে, আমরা তো রুটি দিয়েই খাবো, এটা রুটি দিয়ে বেশ ভালোই লাগে। তো প্রচণ্ড গরম ছিল, রান্না রান্না করার পর নিজে একটু ফ্রেশ হয়ে গেলাম। এখন ঘরে এসে দেখছি আমার ঘরের অবস্থা এই। আসলে বড়মশাইয়ের সাথে একজন এসেছেন, বড়মশাইয়ের একটা বন্ধু হন আর কি, তো আমার সম্পর্কে দাদা হয়, তো চেনা পরিচিতি অনেক দিনের। তো তার সাথেই বাবা এমনভাবে খেলেছে যে গোটা বিছানা একদম মেঝে চলে এসেছে, একদম তলায়। তো যাই হোক, আর কি করবো, এটা প্রতিদিনের কাজ আমার এইগুলো। ও ওকে আমি থামাতে পারি না, তাই আর কিছু বলি না। যখন খুব মাথা গরম হয়ে যায় তখন দু চারটে দিয়ে দিই বা বকা দিয়ে দিই।
তো যাই হোক, কাজকর্ম সব শেষ হয়ে গেছে। আর আমার প্রতিদিনের যেটা ডিউটি, আমি যতই রাত্রি হোক যতই যাই হোক যেখানেই যাই না কেন এসে আমি চুলটা এরকম বেনি করে শোবই। তো চুলটা বেনি করে নিলাম। এখনও আমাদের খাওয়া দাওয়া হয় না। আর বাবান খেলছে ও ঘরে, ওর দাদান আর আম্মার কাছে। আর ওরা এখনও কেউ বাড়ি আসে না। আমি ঘরের মধ্যে একটু নিজের পরিচর্যা করে নিচ্ছি আর কি। তো এটাও জরুরি, তাই না? আমি এরকম রাত্রির দিকে অ্যালোভেরা জেল মুখে দিয়ে দিই। আমি বেশি কিছু সেইভাবে মাখি না, একটা সানস্ক্রিন আর এই অ্যালোভেরা জেল, ব্যাস এই দুটোই আমার থাকে, আর কিছুই থাকে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো থাকবেন।